পার্টির যত লেডিস জুতা আছে সব পাবেন বাইরে। দেখ কি চমৎকার চমৎকার কালেকশন আছে। 87 টাকা কিনবেন, 250-300 টাকা একদম ইজি বিক্রি করতে পারবেন। চমৎকার ডিজাইন করতে পারে এটা।
এগুলো শুধু 95 টাকা রেট।
সব 95 টাকা দেখেন, মাত্র 100 টাকা।
এগুলো 95 টাকা।
এটাও 100 টাকা, এটাও 100 টাকা। এটা কিন্তু বিক্রি করে 500-1000 টাকা বিক্রি করে মার্কেটে। একেবারে রাজকীয় একটা জুতা দেখেন, 100 টাকা রেট।
এগুলো ভাই হলো 100 টাকা রেট আমাদের। জি,
যারা জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এখান থেকে নিতে পারেন। এই মার্কেট হচ্ছে জুতার পাইকারি মার্কেট। এখানে ladies and gents shoe sandal সব আইটেম পাবেন। একেবারে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা হচ্ছে জুতার ব্যবসা, এখান থেকে ব্যবসা করতে পারেন।
রানার আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। হ্যাঁ জি, এগুলা যদি ছুড়ে পাড়ে দেন আপনি সোল দেন 210 টাকা রেট, 3 মাস 90 দিন গ্যারেন্টি, 135 টাকা রেট।
এটা না নতুন একটা আইটেম চলে আসলো একেবারে মাত্র 135 টাকা।
এগুলা যা আছে আমাদের নিজস্ব কারখানা আছে। হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে চেঞ্জ করে নতুন মাল আমরা দিতে রাজি আছি।
একেবারে একটা গোপন সন্ধান দিয়ে দিলাম, একেবারে গোপন সন্ধান। এখান থেকে মাত্র 80 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা কিনবেন, 1000 2000 টাকায় বিক্রি করবেন। চায়না কোয়ালিটি জুতা
শীতের জুতা আছে, বাচ্চাদের জুতা আছে, আমাদের এখানে দামি কম দামি সব আইটেম আছে। 60 টাকা থেকে নিয়ে হ্যাঁ আমাদের এখানে 200, 250, 150, 300 টাকা পর্যন্ত জুতা আছে।
65 টাকা শীতের জুতা, শীতের হট আইটেম 65 টাকা জুতা কিনবেন, মাত্র 65 টাকা।
হ্যাঁ, মাত্র 85 টাকা। হ্যাঁ, এটা মার্কেটের মধ্যে চ্যালেঞ্জ করে বললাম, যদি কেউ 85 টাকা দিতে পারে হ্যাঁ 6 জোড়া মাল ফ্রি দিয়ে দিব। জি, এগুলো মাত্র 110 টাকা রেট।
আজকে চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া হচ্ছে মাল।
জি, অবশ্যই অবশ্যই 200 টাকা বিক্রি করে 4টা কালার হবে, আমাদের কোনো বাইরের মাল নাই।
এটা কি 200 টাকা বিক্রি করা যাবে না? আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর জুতা আইটেম দেখতে পাচ্ছি। আমরা কি ব্যবসা বাণিজ্য করতে পারবো ভাই?
ইনশাআল্লাহ অবশ্যই করতে পারবেন।
টাকা কিন্তু বেশি না, 10,000 টাকা আছে।
অবশ্যই 2000 টাকা, 5000 টাকা, 3000 টাকা যতটুকু সম্ভব আমাদের 6 জোড়া করে নিতে পারবেন, অবশ্যই নেওয়া যাবে।
সব নিয়ে ব্যবসা করা যাবে। আপনার এখানে কি কি আইটেম আছে?
আমাদের এখানে দামি কম দামি সব আইটেম আছে। 60 টাকা থেকে নিয়ে হ্যাঁ আমাদের এখানে 200, 250, 150, 300 টাকা পর্যন্ত জুতা আছে। আবার শীতের জুতা আছে, বাচ্চাদের জুতা আছে, মানে লেডিস এভরিথিং সব কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, সব কালেকশন আছে। শীতের আইটেম আসছে কিছু?
জি অবশ্যই শীতের আইটেম আছে।
আচ্ছা, প্রথম শীতের আইটেম দেখি। শীতের কি আইটেম আসলো?
এই যে এগুলো হচ্ছে 02, হ্যাঁ এগুলো মাত্র 110 টাকা রেট, 90 দিনের গ্যারেন্টি, থুড়ে ফাড়ে ফেরত, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবো কাস্টমারের জন্য।
বাচ্চাদের 110 টাকা রেট, 110 টাকা। এটা কি 200 টাকা বিক্রি করা যাবে না?
জি অবশ্যই অবশ্যই 200 টাকা বিক্রি করে 4টা কালার হবে। এই যে এগুলো আছে 02, হ্যাঁ 160 টাকা রেট, একদম চায়না কোয়ালিটি, 90 দিনের গ্যারেন্টি, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নিতে পারবে।
02 160। হ্যাঁ, চেঞ্জ 90 দিনের সমস্যা হলে চেঞ্জ।
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা,
এগুলো আছে 02 বাচ্চাদের একদম নতুন মাল, নিউ কালেকশন, একদম নতুন কালেকশন। এগুলো 185 টাকা রেট।
185।
জি অবশ্যই 185 টাকা অবশ্যই বিক্রি করা যাবে।
আচ্ছা, 250-300 বিক্রি করা যাবে এটা না?
এগুলা সোল দেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, আমাদের কোনো বাইরের মাল নাই।
আচ্ছা
এগুলা যা আছে আমাদের নিজস্ব কারখানা আছে, হ্যাঁ আমাদের কারখানা থেকে আমরা অর্ডার দিয়ে মালটা নিই।
আচ্ছা
যদি কোনো সমস্যা হয় আমাদেরকে চেঞ্জ করে নতুন মাল আমরা দিতে রাজি আছি, যে কোনো সমস্যা হলে।
আচ্ছা, হুম,
এই যে আর একটা নতুন মাল আছে, এটা হলো একদম ছোট গ্রুপ, হ্যাঁ এর চেয়ে বড় গ্রুপ, এটা হলো 235 টাকা রেট।
হ্যাঁ, 250, এক সাইজ বড়।
জি, এটা হলো 250 টাকা রেট।
250,
হ্যাঁ, আর এটা হলো 260 টাকা রেট।
260,
এগুলোর মধ্যে দামি কম দামি অনেক জুতা আছে, কিন্তু আমাদের মালটা পেস্টিং গ্যারান্টি হবে, একদম আমাদের নিজস্ব অর্ডারি মাল। হ্যাঁ, যদি কোনো মাল সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দিতে হবে, কিন্তু মাল কাস্টমার দেখে নেবো, মালের আটা এবং পেস্টিং গ্যারান্টি হবে। আর মাল ফিনিশিং দেখতে হবে।
আচ্ছা
মাল বাজারে অনেক মাল আছে ফেরিওয়ালার মাল, ওইগুলা মাল একদম রেট কম, কিন্তু ঘরে থাকে আটা খুলে জায়গা।
আচ্ছা,
কিন্তু আমাদের মালটা যদি 2 টাকা বেশি হয় আমাদের মালটা গ্যারান্টি হবে এবং পেস্টিং দেখে নিতে পারবো। এবং আমাদের যে স্যাম্পলটা ভিতরের মালটা একই রকম হবে, স্যাম্পলটা যেরকম ভিতরের মালটা একই রকম হবে।
একই রকম, একই রকম।
অনেকে আছে সেম কোয়ালিটির মাল পাবে, হ্যাঁ রেট কম, কিন্তু ভিতরের উপরের স্যাম্পলটা ভালো আর ভিতরের মাল স্যাম্পলের সাথে কোনো মিল নাই।
আচ্ছা,
কিন্তু এগুলো নিয়ে অনেক কাস্টমারে মানে লস খায়, কিন্তু আমাদের মালটা দেখে নিতে পারবো, স্যাম্পলটা যেরকম থাকবে মালটা এরকম থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই এরকম।
এরকম থাকবে। আচ্ছা, ওকে। প্রচুর লেডিস আইটেম আছে, শীতের কালেকশন সব কালেকশন
এই যে এই মালটা আছে 135 টাকা রেট, নতুন হয়েছে, হ্যাঁ একদম নতুন আইটেম, 135 টাকা।
শুধু 135। নতুন আইটেম, নতুন একটা আইটেম চলে আসলো একেবারে মাত্র 135 টাকা। এটাতে কালার আছে কয়টা?
এটা 3টা কালার আছে।
এই একটা কালার 135, এই একটা কালার 135।
হ্যাঁ,
সুন্দর সুন্দর কালার চলে আসছে।
এই যে 135 টাকা রেট, জি 135 টাকা।
135, 135, এটা 135। এটা শীতে ভালো চলে না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জয়নাল শোরুমে কিন্তু এখন আমরা ইনস্ট্যান্ট একজন কাস্টমার পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি এখান থেকে মাল নিছেন?
জি, আমি আসছি গাজীপুর থেকে।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, মালের কোয়ালিটি কেমন ওনাদের?
ইনশাল্লাহ এখানে সুযোগ সুবিধা ভালো, আমি সবসময় আসি, মাল নেই।
ভালো আছে না?
জি ইনশাল্লাহ সবসময় মাল নেই।
সবসময় মাল নেন? আচ্ছা, একটু বলেন, যেহেতু আপনি একজন ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী, তো এই জুতার ব্যবসা কেমন লাভ হয় একটু বলেন তো ভাই?
জি জি, এটাতে আসলে অনেক লাভ, এটা একটা গুমরি ব্যবসা, এটা সবাই জি,
অনেক লাভ। গোবর ব্যবসা তো গোবরটা বানিয়ে দিবেন নাকি?
এটা বাংলাদেশ ভাই শেষ সবকিছু।
বাংলা শেষ।
জি,
যারা একেবারে নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন, কিছু পরামর্শ দেন।
তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ফার্স্ট টাইম 5-10 হাজার টাকা 20,000 টাকা নিয়ে শুরু করতে পারেন। আস্তে আস্তে শুরু করেন, শুরু করলে আপনি নিজে বুঝতে পারবেন ব্যবসাটা কেমন, তখন আপনি নিজে থেকে বুঝবেন সবকিছু ইনশাল্লাহ।
আচ্ছা, thank you ভাই।
Thank you ভাই।
এই যে এগুলো আছে বাচ্চা মাল, হ্যাঁ এগুলো একদম নতুন কালেকশন, নিউ কালেকশন, এগুলো 160 টাকা রেট, 160 টাকা।
বাচ্চাগুলো নতুন কালেকশন আছে তো? 160, 160, 135 না?
না এগুলো 160 টাকা। হ্যাঁ, আর এই যে এগুলা না, এটা 140 টাকা, 135 টাকা, এগুলো 150 টাকা, এগুলো 35 টাকা, এটা 185 টাকা, এটা 150 টাকা।
135, এটা 140, 135, 150। আচ্ছা, 185 টাকা, 150,
এই যে একদম নতুন মাল, এটা হলো 225 টাকা রেট। এটা 4টা কালার হবে, এটা আর একটা কালার আছে, 4টা কালার, এই যে 4টা কালার।
225, মাত্র 225 টাকা। হ্যাঁ,
এই যে এগুলো আছে 225 টাকা, এই 225 টাকা।
225 টাকা,
এই যে এগুলা হলো, এগুলো আছে হলো 175 টাকা, 5টা 6টা কালার আছে।
175। হ্যাঁ
এগুলো আছে 250 টাকা রেট, একদম সেম কোয়ালিটি, একদম নতুন নিউ কালেকশন, একদম চাইনা, চাইনা হবে নকল।
হ্যাঁ, ওটা কি আনকমন?
দেন 90 দিনের গ্যারান্টি, চুটবো ফাটবো নতুন, একদম চুটবো ফাটবো নতুন।
আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন, চমৎকার কালার চলে আসছে, চায়না কোয়ালিটি জুতা। কত টাকা এটা?
এটা 250 টাকা রেট, 4টা কালার, 175 টাকা রেট, 175 টাকা রেট।
মাত্র 250 টাকা কিনবেন, 250-300 বিক্রি করবেন।
এই যে দুইটা কালার, 175 টাকা রেট, একদম নিউ, ফোন কিনে লাল হবে না, একদম সাথে থাকবে।
আচ্ছা, 175 টাকা। আচ্ছা,
এগুলো আছে 175।
175, 5টা কালার হবে এটার।
এটা কালার হবে 5টা। আরো নতুন নতুন ডিজাইন আসবে, এগুলোর আরো নতুন নতুন কালেকশন আসবে, প্রতিদিন এই কালার আসে।
হুম
এই যে এগুলো আছে দুটা কালার, এটা দুটা কালার 185 টাকা রেট।
হুম
জি অবশ্যই।
185, দুটো কালার হবে এটা।
এটা কালো, আর একটা কালার আছে, এই যে দুটা কালার 185 টাকা রেট।
185 রেট।
এগুলো শুধু 95 টাকা রেট।
95,
জি অবশ্যই, এগুলো 95 টাকা রেট।
সব 95 টাকা। দেখেন
এগুলো 95 টাকা, এগুলো 100 টাকা, আমাদের সিলার মাল, অর্ডার মাল, এগুলো 100 টাকা রেট।
এগুলো 100, এগুলো 100 টাকা করে, 100, 100।
এগুলো 110 টাকা, এগুলো 110 টাকা।
আচ্ছা
এগুলো নিতে পারবেন 125 টাকা, আমাদের সিলার মাল 125 টাকা।
125।
এগুলো 95 টাকা রেট।
আচ্ছা 160।
এটা 160 টাকা রেট। জি অবশ্যই 160 টাকা। এটা 200 টাকা রেট, এটা একদম 200 টাকা রেট।
আচ্ছা হ্যাঁ,
এটা 270 টাকা, এগুলো সব পুরোটাই 270 টাকা রেট।
এগুলো সব 270 করে না? এগুলো কেমন বিক্রি করা যাবে?
জি অবশ্যই। এগুলো 500 টাকা বিক্রি করতে পারবো অবশ্যই।
200 টাকা কিনে 500 টাকা বিক্রি করা যাবে
500 টাকা বেশি সেল দেন, একদম নতুন।
একটু যাক। আচ্ছা এটা কেমন সেল করা যাবে ভাই?
এটা 500 টাকা সেল করতে পারবে এগুলো অবশ্যই।
500 সেল করা যাবে না?
এগুলা মুরব্বীরা পড়তে পারবে।
এটা কত? 200,
এগুলো 200 টাকা রেট।
200 টাকা।
দেন আপনি সোল দেন, ভাঙ্গে টুঙ্গে যে কোনো ভাবে দেখতে পারবে।
আচ্ছা
এগুলো ভাই হলো 100 টাকা রেট আমাদের।
100 টাকা রেট।
জি আমাদের বান্দা কারখানা মাল, 90 দিনের গ্যারেন্টি। হ্যাঁ, এগুলো 90 দিনের গ্যারেন্টি, ছুটলে কাটলে ফেরত, আবার চেঞ্জ করে নিতে পারবে।
দেখেন পুরো একেবারে রাজকীয় একটা জুতা, দেখেন পরলে কত চমৎকার দেখা যায়, অসাধারণ একটা জুতা।
আমরা
কত টাকা ভাই এটা?
100 টাকা রেট।
মাত্র 100।
জি 100 টাকা রেট সোলটা দেন।
সোল্ড
এটার মধ্যে আবার আরেকটা নতুন ডিজাইন আছে, দেখা যাচ্ছে 100 টাকা রেট।
মাত্র 100 টাকায় একটা রাজকীয় জুতা কিনবেন, 500-600 টাকা বিক্রি করে।
এই যে 100 টাকা রেট, একদম সাদা সোল, আমাদের বান্দা কারখানার মাল, 100 টাকা রেট।
এটা 100, মাত্র ঈদের অফার।
এগুলা ঈদের জন্য অফার, 100 টাকা রেট। জি ঈদের অফার।
দেখেন কত রাজকীয় সব জুতা, মাত্র 100 টাকা। এটাও 100 টাকা, এটাও 100 টাকা। এটা কিন্তু বিক্রি করে 500-1000 টাকা বিক্রি করে মার্কেটে। এখান থেকে কিনবেন 100 টাকা, বিক্রি করবেন 1000 টাকা। আচ্ছা এরপর কি আছে?
এগুলো দেখতে পারেন 100 টাকা রেট।
100।
এটা মিল সাইজ, ওভার সাইজ, সব সাইজ আছে।
হ্যাঁ
এটা এক্সট্রা সাইজও আছে, আবার মিডিয়াম সাইজ আছে।
মিডিয়াম সাইজ আছে, 100 টাকা বেল না দুই পিস।
জি 100 টাকা রেট। জি দুই পিতা, দুই পিতা।
আচ্ছা এরপর কি আছে?
এগুলো আছে 125 টাকা রেট, 125 টাকা রেট।
125।
এটা কালার হবে, আবার ডিজাইনও আছে। এই যে একটা মাল আছে শুধু 85 টাকা রেট।
শুধু 85
জি মার্কেটের অনলাইন গ্যারান্টি, যদি কেউ দিতে পারে 85 টাকা আমি ফ্রি দিয়ে দিব অবশ্যই।
ফ্রি দেবেন। আচ্ছা এরপর কি আছে ভাই?
এগুলো 85 টাকা, এগুলো 100 টাকা, এটা 125 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ 125,
দেন 125 টাকা রেট, 500 টাকা বিক্রি করবে এটা।
500 বিক্রি করা যাবে সেই মাল।
জি এই যে তিনটা কালার আছে দেন, একদম শেষ।
তিনটা কালার হবে, দেখেন কালার।
তিনটা কালার হবে, আপনার সোলটা দেন একদম সাদা সোল, একদম ক্লিয়ার,
আচ্ছা সাদা সোল। আচ্ছা চমৎকার কালার আছে তিনটা,
একদম নিউ কালেকশন। হ্যাঁ একদম নিউ।
একদম নিউ না?
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো মাত্র 1050 টাকা ডর্জন, 1050 টাকা ডর্জন, 87 টাকা জোড়া, 87 টাকা জোড়া।
1050 ডজন, 87 টাকা মাত্র।
এক জোড়া ছুটে এক জোড়া ফেরত, এক জোড়া ছুটে এক জোড়া ফেরত।
একজন ছুটে ফেরত মাত্র 87 টাকা কিনবেন, 250-300 টাকা একদম ইজি বিক্রি করতে পারবেন। চমৎকার ডিজাইন করতে পারে এটা।
এই যে এগুলো হলো শীতের কম্বল, শীতের জন্য ফ্লোরে পরার জন্য।
কম্বল না?
জি জি ফ্লোরে পরার পরার জন্য মাত্র 65 টাকা রেট।
কম্বল জুতা। 65 টাকা শীতের জুতা, শীতের হট আইটেম 65 টাকা জুতা কিনবেন মাত্র 65 টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা হ্যাঁ, 100
এগুলো মাত্র 100 টাকা রেট, 100 টাকা রেট। এগুলো আমাদের বাংলা কারখানা মাল, অর্ডারি মাল।
অর্ডারি মাল মাত্র।
জি, এগুলো আপার ঘষলেও উঠবে না। অনেকে চিন্তা করে কি এগুলো মাল নিলে পাথর পড়ে যায়, এগুলো পাথর পড়লে রিটার্ন।
আচ্ছা 110 টাকা রেট মাত্র, 90 টাকা শুধু।
এগুলো 110 টাকা রেট, 110 টাকা রেট, এটা 90 টাকা রেট, এগুলো 90 টাকা রেট।
দেখেন
এই যে আরেকটা মাল আছে 210 টাকা রেট, দেন পাথর ঘষে দিলাম, কোনো পড়লে রিটার্ন। জি, পড়লে রিটার্ন।
রিটার্ন, বললে রিটার্ন।
দেন মাল, দেন মালের সোল দেন, একদম সোল দেন।
দেখেন কি হট আইটেম। আমি জুতার ব্যবসা নাকি গোপন লাভ আমি বলি বারবারে, হ্যাঁ জুতার ব্যবসা আসলে গোপন লাভ ভাই,
জি, অবশ্যই লাভজনক ব্যবসা।
মানে গোপন লাভ কি ঘটনা কি?
গোপন লাভ বলতে কি, যে আমরা এই জুতাটা যদি মনে করেন 100 টাকাতে কেউ কিনে নেয়, 500 টাকা দাম চাইলে অবশ্যই কার 300 টাকা বলবে, কি 250 টাকা বলবে।
হ্যাঁ
250 টাকা বললে 100 টাকাতে কিনে নিলে 150 টাকা প্লাস হয়ে গেছে, অবশ্যই 150 টাকা লাভ হবে, অবশ্যই লাভ হবে।
150 টাকা লাভ, মানে 3-4 গুণ লাভ হয়ে যায়। আসলে এই জুতার ব্যবসা এত লাভ এটা কিন্তু আমরা সাধারণ পাবলিক জানি না।
অবশ্যই যারা ব্যবসা করে, আবার যারা চিনে মাল চিনে বুঝে, তারা মালটা দেখে নিলে অবশ্যই লাভজনক হবে।
হ্যাঁ
অনেক মাল আছে মনে করেন ফেরিওয়ালারা হকারটা বাইরের দিকে মাল বেচে, হ্যাঁ এগুলো মাল ভালো না, কারণ মাল দেখে নিতে হবে, মালের ফিনিশিং দেখে 5 টাকা রেট বেশি হলে মাল দেখে নিতে হবে, কারণ এগুলো মাল দোকানে থাকলে অনেক সময় খুলে যায়।
লাভ হবে, দেখে নিতে হবে,
আমাদের মাল 3 মাসের ভিতরে এক পাটি জুতো যদি ছুটে, এক পাটি জুতো রিটার্ন, অবশ্যই রিটার্ন হবে।
রিটার্ন হবে। আচ্ছা এই একটা ভালো একটা গ্যারান্টি আছে, ভালো মানের জুতা আছে এখানে, হ্যাঁ কম হ্যাঁ
এই যে এগুলো দেখতে পারেন 160 টাকা রেট, 160 টাকা রেট, 90 দিনের গ্যারান্টি, একদম সফট নরম দেন, আপনি ধরে দেন একদম নরম, চাইনা কোয়ালিটি একদম দেন।
160। আচ্ছা
এই যে পাথর, পাথর কিন্তু পড়বেন, একটা পাথর পড়বো, একটা পাথর ফ্রি দেন, অবশ্যই 90 দিনের 160 টাকা রেট দেন, 160 টাকা রেট।
90 দিনের গ্যারান্টি সহ। খুব সুন্দর জুতা দেখেন, জুতাটা কিন্তু খুব সুন্দর কথা, মাত্র 160, মাত্র বিক্রি হবে 250, 300, 400, 500 বিক্রি হয়ে যাবে।
এই যে আবার একটা নতুন কালেকশন আছে দেন, 150 টাকা রেট, এটা 5টা কালার হবে দেন।
হ্যাঁ 150, এটা 150,
জি অবশ্যই 150 টাকা, 1 2 3 4 5টা কালার, 5টা কালার।
5 টাকা 150।
আমি যে আরেকটা সুযোগ দিই আপনাদের জন্য, পার্টি দেওয়ার জন্য, 5টা কালার যে কোনো একটা কালারে যদি যেতে কোনো ব্যবসায়িকের টাকার সমস্যা থাকে, অনেক সময় চিন্তা করে এত বড় একটা দোকানে যাবো, যাওয়ার পরে 6 জোড়া মাল কি করে আনবো, কোনো সমস্যা নাই, আমাদের কাছ থেকে আসলে 6 জোড়া জুতো নিতে পারবো।
হ্যাঁ
এই 5টা কালার থেকে বাইকছে 6 জোড়া যে কোনো কালার নিতে পারবো, পার্টিদের জন্য সুযোগ সুবিধা আছে, আমাদের কোনো না নাই, যে কোনো কালার যে কোনো পছন্দ করবে 6 জোড়া জুতা নিতে পারবে, কালার ভাঙে দেওয়া যাবে কোনো সমস্যা ওই অবশ্যই।
আচ্ছা আচ্ছা চমৎকার সুযোগ আছে, কোনো না নাই মাশাআল্লাহ, কালো রঙের দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে অনেকগুলো নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি। এই ডিজাইনগুলো আসলে সব জায়গায় পাওয়া যায় না, খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে, আনকমন কিছু ডিজাইন নিতে হলে আপনার এই দোকানে আসবেন।
এই যে আনকমন আর একটা জুতা আছে, এগুলো আমাদের এজেন্ট রানার, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল। হ্যাঁ জি, এগুলা যদি ছুড়ে পাড়ে দেন আপনি সোল দেন 210 টাকা রেট, 210 টাকা রেট, 3 মাস 90 দিন গ্যারেন্টি।
এটা না 210 টাকা। আচ্ছা
90 দিনের ভিতরে একদিন আগে এক পাটি জুতা ছুটবো, আমরা রিটার্ন দিয়ে দিব, একেবারে নতুন দিয়ে দিব, নতুন।
একেবারে রিটার্ন। এটা তো অনেকগুলো কালার আছে এই যে।
এগুলো 10টা কালার আছে, অবশ্যই ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে এইদিকে দেন আরো নতুন নতুন আমাদের কালেকশন আছে, এই যে দেন আমাদের অনেক কালেকশন আছে নতুন নতুন।
আচ্ছা, এগুলো সব লেডিস আইটেম, প্রচুর কালেকশন আছে। মাত্র 100 টাকা কিনে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। যাদের পুঁজি কম, 5-10 হাজার টাকা আছে, মনে করে জুতো ব্যবসাটা করেন, একটা লাভজনক ব্যবসা। এই ব্যবসা আসলে গোপন লাভ। আচ্ছা, এখানে দেখতে বস্তা বস্তা মাল আছে, এগুলো কিসের?
এগুলা আমাদের অর্ডারি মাল, এগুলা হলো আমাদের অর্ডারি মাল। হ্যাঁ জি, অবশ্যই আমরা রাত বিকালবেলা অর্ডার করছি, তো সকালবেলা দিয়ে গেছে।
এগুলো অর্ডারি মাল।
এখন আবার বিক্রি হবে, বিক্রি হওয়ার পরে সন্ধ্যার সময় আমরা আবার অর্ডার করব, আমাদেরকে কালকে আবার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
আর এগুলোর মধ্যে যদি কোনো মাল ডিস্টার্ব করে আমরা নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন করে দাম দিচ্ছেন?
এগুলো মাত্র 135 টাকা রেট।
135 টাকা।
জি জি, অবশ্যই দিতে পারে।
এটা শীতে পড়ে না বেশি?
12 জোড়া জুতো নিব 1620 টাকা।
1620 টাকা।
আবার একটা সুযোগ আছে, যদি বেশি বেশি মাল নেয়, হ্যাঁ 1620 টাকার মধ্যে আবার 20 টাকা ছাড় দিব, 1600 টাকা ধরবো অবশ্যই।
হ্যাঁ, সেটা সে ছাড় আছে। এখানে দেখতে পাচ্ছেন শীতের কিন্তু প্রচুর জুতার আইটেম আছে, আপনারা মাত্র 120 টাকা করে কিনবেন। এগুলো 250, 300, 400 করে বিক্রি হয়। সুতরাং এই শীতে কিন্তু জুতার ব্যবসা প্রচুর লাভ করতে পারবেন। আমরা দেখেন এইটা হচ্ছে পুরোটা হচ্ছে জুতার পাইকারি বাজার, বিশাল বড় একটা মার্কেট। এখানে আসবেন, এসে দেখে শুনে নিয়ে ব্যবসা করবেন। এটা হচ্ছে জয়নাল সুজ।
1920 টাকা,
জয়নাল সুজ হচ্ছে লেডিস আইটেমের জন্য বিখ্যাত।
জি।
লেডিসের যত আইটেম চান এবং আনকমন কিছু আইটেম পেয়ে যাবেন এই জয়নাল সুজে। তো বন্ধু দেখুন, এই পাশ থেকে শুরু করে এই পাশে অনেকগুলো কালেকশন আছে, এই পাশে কালেকশন আছে, এই পাশে কিন্তু আমাদের ওনারও আছে। দেখেন এই যে, সালাম আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার তো নিজের দোকান, নিজস্ব ফ্যাক্টরিও আছে।
জি জি জি, নিজেদের ফ্যাক্টরি আছে।
আমরা একটু ব্যবসা বাণিজ্য করতে চাই আপনার সাথে, সম্ভব না?
জি করেন ইনশাআল্লাহ।
আমাদের কিন্তু যারা নতুন ব্যবসায়ী আছে, নতুন উদ্যোক্তা আছে, ব্যবসা করতে চায়, টাকা পয়সা একটু কম আছে, 10-20 হাজার টাকা আছে,
তারা আসলে অবশ্যই এখানে সুবিধা ভোগ করবে ইনশাআল্লাহ।
করবে না?
জি, এখানে ধরেন একদম কম দামে মাল পাওয়া যায়।
একটু সুযোগ দিবেন, একটু আপনার কাছে
এখানে 100 টাকা থেকে 80-90 টাকা 100 টাকা দিয়ে জুতা পাওয়া যায়। এগুলি মার্কেটে নিয়ে আসা সে 200, 250, 300 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করা যাবে।
জি
মোটামুটি যারা কম পুঁজিতে শুরু করতে চায় না, তাদের একটু সুযোগ দিয়েন,
জি জি, আইসেন, এবং আপনার মাধ্যমে যদি কেউ আসে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দেবেন।
যদি কেউ এক বস্তা মাল নেয় তাদের জন্য আমরা এটা একটা ইয়া দিচ্ছি, ফ্রি দিচ্ছি, বস্তা খরচ এবং ট্রান্সপোর্ট বিল ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ।
তো ভাই, যারা দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমার দোকানের নাম হলো Joynal shoe, Dhaka trade centre, 109 নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার, গুলিস্তান। আমাদের ইমো নাম্বার আছে এবং মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ যোগাযোগ করতে চায় এবং আমাদের সাথে যোগাযোগ করবে এবং দেখবে, যদি তারা আমাদের ইমোতে দেখতে পারবে এবং মেসেঞ্জারে দেখতে পারবে, ভিডিও কলে দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, কথা বলতে পারবে। আমার বড় ভাই আছে এবং আমি আছি, আমাদের দুজনের নাম্বার আছে, ইমো নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই মাল দেখাবো।
যারা ঢাকার বাইরে থাকে তাদেরকে অনলাইনে মাল পাঠান না?
যারা ঢাকার বাইরে থাকে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, হ্যাঁ আমাদের প্রতি বিশ্বাস রাখে, আস্থা রাখে, আমাদের দোকান দেখলো এবং মাল দেখলো, দেখার পরে তাদের যদি পছন্দ হয়, আমাদের সাথে রেড হয়, রেড হওয়ার পরে আমাদের মেমো করার পরে আমরা তাদেরকে অবশ্যই মাল দিতে পারবো, তারা ঠিকানা দিব, আমরা তারা টাকা পাঠাবে, আমরা ইনশাল্লাহ মাল ছেড়ে দিব।
পাঠিয়ে দেবেন,
আর টাকা পাঠালে কোনো সমস্যা নাই, নিশ্চিত 100% গ্যারেন্টি, কোনো সমস্যা নেই।
গ্যারান্টি,
মাল না নিলেও টাকা তারা ব্যাক পাবে। যদি কোনো মাল মনে করেন সাপোজ এই মালটা নেওয়ার পরে মাল এগুলো মাল যে কোনো মাল নিচে নেওয়ার পরে তারা চালাইতে পারছে না, এই মালটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবি। বাইরে যেসব পার্টি আছে এবং বাইরের আমাদের যেসব পার্টি বাইরে আছে, যদি আমাদের কাছ থেকে রেগুলার মাল নেয়, পার্টি যদি আমাদের মনের মতো হয়, ভালো হয়, তারা যদি আমাদের মাল বেচতে পারে এবং আমরা যদি তাদেরকে প্রচুর পরিমাণে মাল দিতে পারি, তারাও যদি লাভজনক হোক, তাদের জন্য আমরা একটা ছাড় দিব, তাদের জন্য আমরা একটা ব্যবসা করার জন্য আমরা একটা সুযোগ দিব এবং একটা পুঁজিপাট্টা দিব।
বিশেষ সুযোগ।
কারণ তারা যদি আমাদের সাথে এক বছর ব্যবসা করলো, ভালো লেনদেন করলো, তাদের প্রতি আমরা একটা আস্থা হয়, তাদের আমাদের প্রতি তাদের একটা বিশ্বাস হয়, আমাদের প্রতি তাদের বিশ্বাস হলে, ওদের প্রতি আমাদের বিশ্বাস হলে তাদেরকে সর্বোচ্চ আমরা সুযোগ সুবিধা দিব ব্যবসা করার জন্য, টাকা পয়সার যে মালটাল নেওয়ার জন্য।
হ্যাঁ,
অনেক সময় টাকা পয়সা শর্ট পড়ে কি মাল নেওয়ার জন্য টাকা থাকে না, অনেক সময় এরকম সুযোগ দিব যদি ভালো বাটে হয় সবসময় আমাদের কাছে মাল নেয় অবশ্যই।
ভালো পার্টি হলে অবশ্যই এটা ভালো একটা সুযোগ দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ একটা সুযোগ।